আর মাত্র হাতে গোনা কয়েকটি দিন পর কালী পুজো, কিন্তু উৎসবের আনন্দে ভাটা পড়েছে ঘাটালের মৎস্য শিল্পীদের মুখে। একদিকে সাম্প্রতিক বন্যা, তার উপর অনিয়মিত বৃষ্টিপাত, সব মিলিয়ে চরম সমস্যায় পড়েছেন স্থানীয় মৃৎশিল্পীরা। বন্যার জল কমলেও ঘাটাল পৌরসভার নিচু এলাকাগুলি এখনো জলমগ্ন। জল পেরিয়ে চলছে যাতায়াত, ফলে কারখানায় পৌঁছতে পারছেন না কারিগররা। মৃৎশিল্পীরা জানিয়েছেন, বৃষ্টির কারণে ঠাকুর শুকানোই এখন সবচেয়ে বড় চ্যালেঞ্জ। অনেকে জানান, কারিগররা আসতে পারছেন না, ঠাকুর শুকাতে পারছি না। বায়না থাকা সত্ত্বেও পুজো উদ্যোক্তারা কাজ বন্ধ করে দিচ্ছেন, ফলে চাহিদাও কমেছে। অন্যদিকে ক্রেতারাও বন্যা কবলিত এলাকায় পৌঁছতে পারছেন না, ফলে বিক্রি তলানিতে ঠেকেছে। এক মৃৎশিল্পী বলেন, এই পরিস্থিতিতে আমাদের অবস্থা খুব খারাপ। সরকার এখনো নজর দেয়নি। আমরা চাই সরকার দ্রুত সাহায্য করুক। এবছর প্রকৃতির প্রতিকূল অবস্থায় কাজ প্রায় স্থগিত। তাই কালী পুজোর আগে ঘাটালের মৃৎশিল্পীদের একটাই আবেদন, সরকার যেন দ্রুত তাদের বিষয়টির দিকে নজর দেন।
আমাদের বৃষ্টির জন্য প্রচুর পরিস্থিতি খারাপ হচ্ছে। তারপরে বন্যার জন্য বন্যা আসে আসে হয়ে যাচ্ছে। আমাদের কারিগররা আসতে পারছে না বন্যা এলাকার জন্য। আমাদের সমস্যা প্রচুর হয়ে যাচ্ছে। ওই জন্যে আমরা প্রতিমা বেশি তৈরি করতে পারছি না, প্রতিমা বেশি করে তৈরি করতে পারছি না। আমাদের লোকের সমস্যা।
বৃষ্টিতে কি সমস্যা হচ্ছে?
বৃষ্টিতে বলতে দুদিন ছাড়া বৃষ্টি হয়ে যাচ্ছে। বৃষ্টিতে আমরা ঠাকুরটা ঠিকমতো শুকনো করতে পারছি না। আরও বিশেষ করে আমাদের পজিশানটা খারাপ হয়ে যাচ্ছে বৃষ্টির জন্য। এই জন্য হ্যাঁ, না, সরকার তো কিছুই নজর দিচ্ছে না, আমাদের জন্য কিছুই নজর দিচ্ছে না।
সরকার নজর দিক মৃৎশিল্পীদের প্রতি।
আমাদের মানে প্রচুর কষ্ট হচ্ছে।
আপনারা কি চাইছেন?
আমরা চাইছি বলতে সরকার আমাদের দিকে একটু নজর দিক, আমাদের কারখানাটা ভালো করে হোক।
আপনার নাম?
পরাণ ছাতি।
চাহিদা খুব একটা নেই, মোটামুটি টুকিটাকি। এখানে তো বন্যা প্লাবিত জায়গা, বৃষ্টি হচ্ছে, বন্যার জন্য কাস্টমার আসতে পারছে না সেইভাবে, বা ঠাকুরও শুকনো করতে পারছি না, ঠাকুরের যে ডিজাইন করা হয়েছে সেগুলোকে সম্পূর্ণভাবে করতে পারছি না।
কেন?
এই বৃষ্টির কারণে ঠাকুর না শুকনা হলে মাজা ঘষা হচ্ছে নি, না মাজা ঘষা হলে যে মাটির কাজ আমি দেখাতে চাইছি সেগুলো করতে পারছি না।
কেমন চাহিদা?
চাহিদা খুব একটা এ নেই, হ্যাঁ, এই টুকটাক আসছে খদ্দের। এবারে
অন্যান্য বছর হচ্ছে
অন্য অন্য বছর তো, আগের বছর তো একদম পুরোই ঝাড় খেয়েছি, এবছরও সেই রকমই এ দেখা যাচ্ছে। এই তো কারখানার পাশেই সব বন্যা জল, খদ্দের কিভাবে আসবে, যারা বায়না দিয়ে গেছে সেটা নিয়েও সমস্যা।
কি চাইছেন?
হ্যাঁ, আমি চাইছি কোনো কিছু যদি মানে সরকার যদি এটাকে নজর দিয়ে দেখে, খুবই মৃৎশিল্পীদের দিকে যদি দেখে, তারা একটা নিশ্চিন্তায় কাজ করতে পারবে।
মৃৎশিল্পীদের
এতে তো সিজন ব্যবসা, হ্যাঁ, সিজনে যেইটুকুন পয়সা পায় সেইটুকুন কোনো রকমভাবে তারা জীবনযাপন করে। তো সেইটুকুনও যদি নষ্ট হয়ে যায়, এই শিল্প বাঁচানো মুশকিল হয়ে যাবে। প্রত্যেক শিল্পীর এতেই বলছি আমি, যারা বলছি।
কত বছর ধরে আপনি ঠাকুর?
আগে আমার বাবা তৈরি করতেন, বাবার নাম মধুসূদন জানা। হ্যাঁ, তিনি গত 15 বছর হলো মারা গেছে, তারপর থেকেই আমি তৈরি করি।
কতগুলি কালী ঠাকুর তৈরি করেছেন?
এবছর ওই 45খানা আছে।
আপনার নাম?
আমার নাম সুনীল জানা।
নিরোগ ডায়াগনস্টিক, এখানে পাবেন রোগ নির্ণয়ের অত্যাধুনিক বিদেশি মেশিন, অভিজ্ঞ রেডিওলজিস্ট এবং প্যাথোলজিস্টের সমন্বয়ে বিশ্বাসযোগ্য নির্ভুল রিপোর্ট। আরামবাগ শহরের সর্বপ্রথম CT scan, ultrasonography, endoscopy, colonoscopy, colour Doppler, echocardiography, digital X-ray, EMG, NCV, ECG, EEG, advance প্যাথোলজির মতো সুবিধাযুক্ত প্রতিষ্ঠান। এছাড়াও আছে বিভিন্ন বিভাগের অভিজ্ঞ চিকিৎসক দ্বারা ওপিডি ক্লিনিক। ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলী। যোগাযোগ নম্বর 9732843677।